আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো আমাদের নিউ মডেল ফার্নিচারের সবচাইতে জনপ্রিয় ডিজাইনের অ্যাক্সেস খাট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে। যে খাটটি আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে খুব সুন্দর নিখুঁত ফিনিশিং এর মধ্যে দিয়ে আমরা এই খাটটি আমরা তৈরি করে থাকি। চাইলে আপনারা আমাদের থেকে এই খাটটি নিতে পারবেন, যেটি আমরা নিউ মডেল ফার্নিচার বড় বড় মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই আপনারা আমার থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আপনারা চাইলে আপনারা কাস্টমাইজ করে এক সাইজ ছোটো ছয় ফিট বাই সাত ফিটে চাইলে পাঁচ ফিট বাই সাত ফিটও চাইলে কিন্তু নিতে পারবেন। আর হ্যান্ড পলিশ, লেকার পলিশ খাটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনারা আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে খাটটি দেখাবো, যে খাটটি আমরা একদম মোটা কাঠের উপর খোদাই করে আমরা এই খাটটি তৈরি করা হয়েছে এবং আমরা বিছানা ব্যবহার করেছি লোহা কাঠের এবং মাঝখান ঠাসাগুলো ব্যবহার করেছি আমরা লোহা কাঠের মধ্যে তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের বাষট্টি হাজার টাকা। বাষট্টি হাজার টাকা হলে খাটটি নিতে পারবেন। এই খাটটি আমরা ছোটো পাখাটা সমান ডিজাইন করা হয়েছে, আপনারা চাইলে সেম ডিজাইনের দুই পাখা সেম ডিজাইনের মধ্যেও কিন্তু চাইলে কিন্তু খাটটি নিতে পারবেন। সবাই চায় যে একটু ছোটো পাখাটা সমান, আপনারা দেখতে খুবই সুন্দর দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারের জন্য অর্ডার করতে পারবেন। খাটের উপরে ম্যাট্রেস থাকে, সেই ম্যাট্রেসটাও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে স্কোয়ার কোম্পানির ম্যাট্রেস রয়েছে, সোয়ান কোম্পানির ম্যাট্রেস রয়েছে। এগুলো আমাদের বারো বছরের গ্যারান্টি, পনেরো বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি করা ম্যাট্রেস রয়েছে, যেগুলো কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা নির্ধারণ হয়। আমরা মিডিয়াম কোয়ালিটির মধ্যে ভালোটা দিচ্ছি, যেটা পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছে, যেটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার খাটটির দাম হচ্ছে আমাদের বাষট্টি হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের মধ্যে। আর এই খাটটি যদি আপনারা সেমি বক্সে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে উনষাট হাজার টাকা। তো ভিউয়ার্স, আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।